শিখাইছেন এবং সাহাবা একরাম যে আকীদার মধ্যে ছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমাদের আকীদা বিশ্বাস হবে ঠিক সাহাবীর মতো, আকীদা বিশ্বাস হবে বিশ্বনবীর মতো, আকীদা বিশ্বাস হবে কোরআন অনুযায়ী, আকীদা বিশ্বাস হবে সুন্নাহ অনুযায়ী, আকীদা বিশ্বাস হবে সিরতে সাহাবা অনুযায়ী। যেই আকীদার সঙ্গে সাহাবা নাই, যে আকীদার সঙ্গে নবীজি নাই, যে আকীদার সঙ্গে কোরআন মিলে না, যে আকীদা বিশ্বাস সুন্নাহ মিলে না, সেই আকীদা বাতিল, সেই আকীদা বাতিল, বাতিল আকীদা মানি না, মানতে পারে না।
আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো।
সমস্ত আম্বিয়া কেরাম নিষ্পাপ, সমস্ত আম্বিয়া কেরাম নিষ্পাপ, এটা আমাদের আকীদা। সমস্ত সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, একজন সাহাবীকে অনুসরণ করলে জান্নাত আপনি পেয়ে যাবেন, এই আমাদের আকীদা। যারা সাহাবাদেরকে মায়ারে হক মানে না, রসুলকে নিষ্পাপ মানে না, তারা সহিহ আকীদার মানুষ হতে পারে না। ঠিক না বেঠিক? তাইলে এতাআত মাইয়ুতিল্লাহ, আল্লাহকে মানতে হবে। আমি জিজ্ঞাসা করতে চাই, দেশ পরিচালনার আইন দিয়েছেন কে? জোরে জোরে। আপনারা ইসলামী রাজনীতি করবেন, এই রাজনীতি করার পদ্ধতি শিখাইছেন কে? আল্লাহ দেওয়া পদ্ধতি অনুযায়ী আপনার চলবে রাজনীতি, আল্লাহ দেওয়া পদ্ধতি অনুযায়ী আপনার চলবে পার্লামেন্ট, আপনার আল্লাহ দেওয়া আইন অনুযায়ী দেশ চলবে, আপনার আল্লাহ দেওয়া আইন অনুযায়ী আমার পারিবারিক জীবন চলবে, আমার সামাজিক জীবন চলবে, আমার ব্যক্তিগত জীবন চলবে। কারণ আইনদাতা আল্লাহ, হুকুমদাতা আল্লাহ, বিধান মানব এক আল্লাহর। এই যদি আমাদের আকীদা হয়, আমরা জান্নাতি, আমরা জান্নাতি, বিএপি দলের সঙ্গী হয়ে যাব। কিন্তু আইন যদি আল্লাহটা না মানিয়া আব্রাহাম লিঙ্কনের আইন মানেন, মাও সেতুংয়ের আইন মানেন, লেনিনের আইন মানেন, আইনস্টাইনের আইন মানেন, গালিলিওর আইন মানিয়া জান্নাত পাওয়ার আশা নাই। ঠিক না বেঠিক কন? ঠিক না বেঠিক বলেন? তাইলে আমাদের পুরা জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবন, সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহর বিধান মানলেই মাইয়ুতিল্লাহ তরিকা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া রাসূলা। এই আল্লাহর নবীর তরিকা, আল্লাহর পাকের আইন, এই দুইটা মানিয়া আমরা জীবন যাপন করতে পারি। আমার আকীদা ওই অনুযায়ী হয়, আমার ইবাদত বন্দেগী সেই অনুযায়ী হয়, আমার মুআমালা বেচা কিনা সেই অনুযায়ী হয়, আমার বিজনেস হালাল তরিকায় হয়, আমার উপার্জন হালাল তরিকা হয়, হালাল পথে আমার ব্যয় করি এবং সমস্ত বিধান, আখলাক, চরিত্র, ইসলামী মান দাম সব কিছু যদি আমি মানতে পারি আল্লাহর বিধান অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী, তাহলে আমি পাক্কা মুসলমান, আমি ইমানদার, আমার হাসর নসর হবে। ওই সাহাবীর জবাব দিয়েছেন আল্লাহ পাক, হে সাহাবী, তুমি নবীকে মহাব্বত করো, এই জন্যই পাগলামি করলে চলবে না, তোমার মহাব্বতের পাশে থাকতে হবে এতাআত। মহাব্বতের এতাআতের অর্থ হইল আল্লাহর বিধান মানিয়া আল্লাহকে মহাব্বত, রসুলের তরিকা মানিয়া রসুলকে মহাব্বত। তরিকা মানবা অন্যের, নবীর প্রেম মহাব্বতের দাবি করবে, এটা মিথ্যা দাবি। আমার মনে হয় এই বিষয়টা মাথায় রাখলে আমাদের সুবিধা হবে, চিরদিন চিন্তা করব। এটা ব্যাখ্যা দিলে কয়েক ঘন্টা দিলেও শেষ হবে না। অনেক ওলামায়ে কেরাম আছেন, তারা মূল্যবান আলোচনা করবেন। আমার আজকের আপনার কাছে মেসেজ একটা, সেই মেসেজটা হলো, আসুন ও আমার ভাইরা, আসুন প্লিজ, আমরা ওলামায়ে হাক্কানি থেকে জানি আল্লাহ পাকের বিধান কি কি, বিশ্বাসগতভাবে আল্লাহর বিধান কি, আকীদার ক্ষেত্রে আল্লাহর বিধান কি কি, আমলের ক্ষেত্রে আল্লাহর বিধান কি কি, ব্যবসার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান কি কি, বিবাহ শাদীর ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান কি কি, পর্দার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধান কি কি, সর্বস্তরে সব একটা মানুষ পুরা জীবন পরিচালনার প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকটি সেক্টরে আল্লাহ পাকের বিধান দেওয়া আছে। সেই আহকামে শরীয়ত, আহকামে এলাহি যদি সব আমরা পালন করি, নবীর তরিকাটা মানি, আমরা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বেহেশতের মধ্যে নবীর সঙ্গে আমরা সাক্ষাৎ হবে, সিদ্দিকগণের সঙ্গে হবে, শহীদগণের সঙ্গে হবে, আল্লাহর ওলিগণের সঙ্গে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ফরমা। হাদিস একটা পড়ছিলাম, অনুবাদটা হইল আল্লাহ রসুল বলেন, কোন আলেমান জান্নাতে যদি যাইতে চাও, এক নম্বর রাস্তা তোমার ফার্স্ট ক্লাস, এটা হলো জান্নাতের রাস্তা হলো আলেম হও। কোন আলেম? আলেমে রব্বানি, আমলওয়ালা আলেম। আমার ডানে বামে যে মুরব্বীরা বসে আছেন, রেঙ্গা মাদ্রাসা আপনাদের পাশে, আরো বড় বড় মাদারেস সিলেটের ঐতিহ্যবাহী দ্বীনি এদারা, এখানকার বড় বড় আল্লাহর কুতুবরা এখানে এখনো আছেন। আমার ভাইরা, এরা আলেমে রব্বানি, আল্লাহওয়ালা আলেম, যে এলেমে তাদেরকে আমলের উপরে উদ্বুদ্ধ করে, যে এলেম দিয়ে আল্লাহর মারিফত অর্জন করে, এমন আলেম হইতে পারলে তুমি জান্নাতি। দুই নম্বরে, এত আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হও, ছাত্র হও, মাঝে মধ্যে গিয়ে আলেমের ক্লাসে বসো, ওয়াজ মাহফিলে বসো, আলেমরা বক্তব্য দিবেন কোরআন থেকে, হাদিস থেকে, লেসন নাও, ক্লাস নাও, নিয়ে তার উপর আমল করো, তাতেও ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ ভিত্তিক আমল হইলে আলেমের ছাত্র হইয়া জান্নাত লাভ করতে পারবো। নম্বর 3, আরেকটা হইল আলেমের কথা মানে চলা। আলেমও হইতে পারলাম না, আলেমের কাছে বেশি বেশি বসতে পারি না, কিন্তু আমি জীবন চলার পথে আলেমকে জিজ্ঞাসা করে করি আমি সবকিছু করি। আলেমকে জিজ্ঞাসা করি আমি এই আমলটা করব নাকি করব না, শরীয়তে বৈধ নাকি অবৈধ, মাস্টার জিজ্ঞাসা করে করে আলেমের মুস্তামিয়ান, আলেমের দিক নির্দেশনা অনুযায়ী যদি জীবন চালাতে পারি, আমিও জান্নাতি হইতে পারবো। সুবহানাল্লাহ। নম্বর 4, কিছুই যদি না পারি আলেম ওলামায়ে কেরামকে, আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করব, মসজিদ মাদ্রাসাকে মহব্বত করব, পীর মাশায়েখকে মহব্বত করব। মহব্বত এমন জিনিস, আপনি আলেমদের মহব্বত ভালোবাসা, আল্লাহর ওলিদের ভালোবাসা, হক্কানি আলেমের ভালোবাসা আপনার অন্তরে থাকলে আপনি গুনার দিকে যাইতে পারবেন না। ভালোবাসার চুম্বক এমন আকর্ষণ আছে, আপনাকেও আলেমের মতো আমল করনে ওয়ালা আল্লাহ পাক বানাই দেবেন। ঠিক না বেঠিক বলেন? কটা কাজ? চারটা কাজ। আলেম হবেন, বলেন আলেম হবেন। 2 নম্বর আলেমের ছাত্র হব, আলেমের কথা মানি চলবো, আলেমদেরকে মহাব্বত করব, আলেমের প্রতি বিদ্বেষ রাখবো না। এই চারটা কাজ জান্নাতে যাওয়ার পথ। ওয়ালা তাকুন খামেসান, 5 নম্বর কোনো পথ নাই। 5 নম্বর পথ হইল আলেম বিদ্বেষী হওয়া, মাদ্রাসা বিদ্বেষী হওয়া, ইসলাম বিদ্বেষী হওয়া। আলেম বিদ্বেষী হইলে আপনার লানত, আপনার কপাল খারাপ, আপনি তাহলিক হালাক ধ্বংস হইয়া জাহান্নামে যেতে হবে। ঠিক না বেঠিক বলেন? দোয়া করি আজকের এই ইলিয়াসপুর মরহুম হাজী সিদ্দিক আলী সাহেব এর নামে যে ট্রাস্টটা গঠিত হয়েছে, যুবকদের এই এলাকার ভাইদের উদ্যোগে এই বিরাট বড় মাহফিল, বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরামকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক যদি এই ট্রাস্টের এই আমলকে কবুল করেন, সব সময় এই মাহফিলটা চলতে থাকে, এই মাহফিলটা একটা উসিলা হবে আপনাদের সবাই আলেমের ছাত্র হওয়া। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ কবুল করুক, মরহুমকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুক। যারা এই মাহফিল ইন্তজাম করেছেন, আমেরিকান প্রবাসী, সেখানে বসে যারা সার্বক্ষণিক আমাদের খোঁজখবর নিয়েছেন, বিশেষ করে আতিক সাহেব এবং ওনার ভাই, সকলের জন্য দোয়া, আন্তরিকভাবে সব প্রকার দোয়া রইল। ধন্যবাদ দিয়ে, এলাকাবাসীকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। যেহেতু বড় বড় ওলামায়ে কেরাম স্টেজে আসছেন, এখন আর আমার কথা বলা উচিত নয়, তাই বলছি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি।